নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় সুখবর। জানুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে সমস্যা দাঁড়িয়েছে বন্ধুরা, প্রতি মাসে সকল মহিলারা প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। এক মাস পাচ্ছে তো এক মাস টাকা পাচ্ছেন না। আজ জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলল, অনেক মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। এমনকি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসও আপডেট দেখাচ্ছে না। চিন্তায় পড়ে গেছে মহিলারা, কবে আসবে জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা? জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। কবে দেওয়া হবে জানানো হলো। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা বাড়ানো হবে তা কি সত্যি, সেটাও জানানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কবে দেবে মহিলাদের, বা জানুয়ারি মাসে কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভান্ডারে জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে ব্যাংকে, বড় ঘোষণা করল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা যে সকল মহিলাদের আসেনি তাদের কবে আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্য নিয়ে চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে গৃহবধূ এবং নিম্ন আয়ের পরিবারের মহিলারা মাসিক আর্থিক সহায়তা পান। বর্তমানে এই প্রকল্পে একটি উল্লেখযোগ্য নিয়ম রয়েছে, যদি কোনো সুবিধাভোগী মহিলা ষাট বছর বয়স পূর্ণ করেন তাহলে তাকে আর বয়স্ক ভাতার জন্য আলাদা করে আবেদন করতে হয় না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলারা স্বয়ংক্রিয়ভাবে ষাট বছর বয়সের পর প্রতি মাসে বয়স্ক ভাতা হিসাবে এক হাজার টাকা পেতে থাকবেন। এই নিয়মটি অনেক মহিলার জীবনযাত্রা সহজতর করে তুলেছে, কারণ তাদের বাড়িতে কোনো আবেদন প্রক্রিয়া নিয়ে চিন্তা করতে হয় না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের মধ্যে অর্থনৈতিক স্থিতিশীলতা ও সুরক্ষা আনতে একটি বড় ভূমিকা পালন করছে। বয়স্ক ভাতা গ্রহণকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা করেছে নবান্ন।
নতুন নিয়ম অনুযায়ী বয়স্ক ভাতা পাওয়ার ক্ষেত্রে আর কোনো আয়ের সীমা প্রযোজ্য থাকবে না। এর আগে বন্ধুরা বয়স্ক ভাতা পেতে হলে সুবিধাভোগীর মাসিক আয় এক হাজার টাকার কম হতে হতো। তবে এই নতুন নিয়ম কার্যকর হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের আয়ের পরিমাণ যাই হোক না কেন ষাট বছর পর স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতা পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা এখনও জানুয়ারি মাসে টাকা পায়নি তাদের কবে টাকা আসবে? বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও বহু মহিলার পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়নি, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মহিলারা। তবে কি জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, রাজ্যের সমস্ত জেলায় এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি, তাই এই সমস্যা দেখা যাচ্ছে। দু কোটি একুশ লক্ষ মহিলা জানুয়ারি মাসে টাকা পাবে, যে কারণে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হচ্ছে। আজ বন্ধুরা রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, বীরভূম, নদিয়া, দার্জিলিং, মেদিনীপুর, হাওড়া, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, বর্ধমান। এছাড়াও বন্ধুরা বাকি জেলাতেও টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, জানুয়ারি মাসে কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে? যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস আপডেট ইতিমধ্যেই চলে এসেছে সকলের, টাকা ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই ঢুকে যাবে। এছাড়া বন্ধুরা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি পেনশন প্রকল্পের টাকাগুলি জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা এই জানুয়ারি মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার, যে কারণে বন্ধুরা এখনও অনেক মহিলার টাকা পেতে বাকি রয়েছে। তবে বন্ধুরা আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী পনেরো তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি বাড়ানো হয়েছে? বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে চলছে জোর কদমে জল্পনা। অনেকেই মনে করছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবার বাড়তে পারে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের সময় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার দুশো টাকা করে দেন রাজ্য সরকার। এরই মাঝে জল্পনা শুরু, আবারও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা দিতে পারেন। শোনা যাচ্ছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে এর ফল তুলতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করতে চলেছে তৃণমূল কংগ্রেস। আর তখনই এক হাজার টাকার পরিবর্তে এক হাজার পাঁচশো টাকা এবং এক হাজার দুশো টাকার পরিবর্তে দু হাজার দুশো টাকা করা হতে পারে।
যদিও এ বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা দেওয়া হয়নি। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে এখনও রাজ্য সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, সামনে বিধানসভা ভোট, তাই সকলেই মনে করছে বিধানসভা ভোটের আগে আরও একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।